হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি পটলের খোসার ভর্তা। পটলের খোসার ভর্তা বানাবো। উপকরণ হচ্ছে পটলের ছালের খোসা ছাড়িয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি রসুন। এখন আমি পটলের খোসা সিদ্ধ করব। পটলের খোসাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি চুলার মধ্যে। এখন একটা কড়াই বসিয়ে দিব, 1 কাপ পরিমাণ পানি দিব। এরপর দিয়ে দিব পটলের খোসাগুলো। পটলের খোসাগুলো দিয়ে দিলাম, অল্প পরিমাণ লবণ। এরপর দিয়ে দিব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো কালার আসার জন্য। এখন 5 মিনিটের জন্য অল্প আছে ঢেকে দিব। এখন আমি ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিলাম। আবার 5 মিনিটের জন্য ঢেকে। পটলের খোসাগুলো দেখেন সিদ্ধ হয়েছে। এখন আমি এটা নামিয়ে রাখবো। এরপর এগুলো আমি তেলে ভেজে নিব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। আমি মরিচগুলো এরকম করে কেটে নিব, না হলে তেলে দিলে চোখে মুখে ফুটে আসতে পারে, এই জন্য। তেলগুলো গরম হয়েছে, এখন দিয়ে দেব মরিচ। মরিচগুলো ভাজা হয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন ভাজা শেষ। এখন দিয়ে দিব পটলের খোসা। প্রিয় ভিউয়ার্স, গুলো তেলে ভেজে নিব। এই ভর্তাটা অনেক টেস্ট হয়। পটলের খোসা ভর্তা বানাইলে মাছ মাংস ফেল। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারবেন এই ভর্তাটা কত টেস্ট। এখন পটলের খোসা ভাজা শেষ। আমি এখন পাটায় নিয়ে পোতা দিয়ে ঘষে ঘষে ভর্তা বানাবো। পাটায় ঘষাঘষি পোতাপুতি করে ভর্তা বানানো শেষ, পটলের খোসার ভর্তা। আমি আবারও বলি, এই ভর্তার মধ্যে যেগুলো উপকরণ দিয়েছি সেগুলো আমি পাশেই রেখে দিলাম। প্রিয় ভিউয়ার্স, ছিল আমার আজকের রেসিপি। এই পটলের খোসার ভর্তা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে শেষ করে দিতে পারবেন। পেটের আনাচে কোনাচে সবখানেই ভরে যায়। ভর্তা দিয়ে ভাত খেলে মনেই থাকে না ভাত খাচ্ছি না কি খাচ্ছি, মাংস মাছ সবই ফেল। হ্যালো প্রিয় ভিউয়ার্স, এই ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।